হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে চিন্তা ভাবনা নিলাম দুই চাচা ভাইস্তে একসাথে রাত্রে যাব নদীতে মাছ মারতে। আমাদের বাড়ি থেকে একটু সামনে গেলেই নদীটা। এই ছোটোকালে এই নদীটা আমরা অনেক বড় দেখছি, কিন্তু কালের বিবর্তনে আস্তে আস্তে নদীটা ছোট হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে
দুই চাচা ভাইস্তে টর্চ লাইট, জাল সব কিছু নিয়ে হাজির হয়ে গেছি। খেয়াও আমরা একটা দিছি। আমাদের এই নদীতে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আমাদের এই নদীতে চিংড়ি মাছ, তারপরে বেলে মাছ, পুঁটি মাছ, বান মাছ।
আমাদের এখানে আলাদা একটা মাছ পাওয়া যায়, যে মাছটার নাম হচ্ছে ডরগা মাছ। এই মাছটা দক্ষিণাঞ্চলের এই সাইডটায় পাওয়া যায়, অন্য সাইডে আমার মনে হয় না তেমন পাওয়া যায়। ভাটির সময় এই মাছগুলো বিশেষ করে কাদার ভিতরে পাওয়া যায়। কাদার ভিতরে যদি আপনি পা ঢুকিয়ে দিয়ে ধাক্কা দেন তবে তাহলে মাছটা বেরিয়ে চলে আসে। অনেক সুস্বাদু, আমার তো অনেক ভালো লাগে এই মাছটা খেতে।
আপনারা দেখতে পারতেছেন যে আমাদের এই জালে ওই যে চিংড়ি মাছ দেখা যাচ্ছে। চিংড়ি মাছ আছে, ধরেন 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 ওই ধরেন, হ্যাঁ, এই যে একটা যে চোখ জ্বলতেছে লাইটের আলোতে, চিংড়ি মাছের চোখ জ্বলে টর্চ লাইটের মতন।
এই খাওয়াতে কটা
এই পাশে আরও একটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু গলদা চিংড়ির যে বাচ্চা, আমাদের এই নদীতে গলদা চিংড়ির বাচ্চা, বাগদা চিংড়ি সব কিছুই মোটামুটি পাওয়া যায়। কাঁকড়াও পাওয়া যায় মাঝে মাঝে, আমাদের এখানে বড় বড় কাঁকড়া পাওয়া যায়। আমরা ছোটবেলায় এই নদীটা দেখছি অনেক বড়, অনেক বড় বড় নৌকা আসতো এই নদীতে। তারপরে প্রচুর স্রোত ছিল। আমরা যখন দুপুরবেলা মাঝে মাঝে গোসল করতে আসতাম, তা আমাদের আমরা তখন আসতাম অবশ্য আমাদের চাচার সাথে বা আমাদের ফুপির সাথে, দাদির সাথে।
এই যে এরা প্রচুর কষ্ট হচ্ছে।
তখন আমাদের এই যে স্রোত ছিল এই নদীতে, এত স্রোত ছিল যে আমাদের একা একা নদীর আশপাশে আসতেও খুব ভয় লাগতো।
এই হচ্ছে শব্দ হলেই টের পাওয়া যায় এই চিংড়ি মাছ।
চিংড়ি মাছ যদি জালে আসে তো একটা আওয়াজ পাওয়া যায়, যেমন ঠাস ঠাস বা চড়াত চড়াত এরকম একটা শব্দ হয়, তাহলে বোঝা যাবে যে আপনার জালে চিংড়ি মাছ আসছে।
আপনার হাতের বইটার মধ্যে ওই যে ওই যে হ্যাঁ, এই একটা বাইরে মনে এটা ধরো,
যত বেশি শব্দ তত বেশি বড়, আর যত অল্প শব্দ তত ছোট।
এটা ধরো, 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 ধরো,
এই চিংড়িগুলোকে বলা হয় হরিঙ্গে চিংড়ি। এই চিংড়িগুলো সাধারণত অন্য অন্য চিংড়ির সাইজে একটু বড় হয় বেশি।
এই পাশে আরেকটা
চারপাশে কিন্তু ঘুটঘুটে অন্ধকার। এই অন্ধকার মধ্যে আবার ঝিঝি পোকার ডাকও শোনা যাচ্ছে। আপনারা অবশ্যই ঝিঝি পোকার ডাকটা শুনতে পারতেছেন। আমরা এই এক খাওতে কিন্তু অনেকগুলো মাছ পাইছি। এই দেখেন, এই যে এই পাশে আরও আছে,
পুঁটি চিংড়ি একটা আছে,
এই যে একটা পুঁটি মাছ দেখা যাচ্ছে। পুঁটি মাছের পাশে একটা চিংড়ি মাছও আছে। এই যে আর একটা চিংড়ি মাছ, আর একটা চিংড়ি মাছ। অনেকগুলো মাছই আসছে এবার। এই এই দাঁড়া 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 দাঁড়া, রুকো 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 রুকো। হালকা হালকা শীতও আছে। এই এমন একটা ওয়েদার এখন চলতিছে যে দিনের বেলা গরম, আবার রাত্রের বেলা ঠান্ডা। এই ওয়েদারে মানুষের শারীরিক অবস্থাও বেশি একটা ভালো না। আমারও তো সেই ঠান্ডা গরম লেগেই গেছে।
বাইলে
বেলে মাছের টেস্টটা হচ্ছে একটা অন্যরকম। বেলে মাছটা ভালো লাগে। দাঁড়া, লাফালাফি করে কোনো লাভ নাই, আজকে তো আটকে গেছো। এই দেখেন, এই দেখেন আমাদের মাছ। ডরগা মাছও আছে ওর ভিতরে, চিংড়ি মাছ আছে, বাইলে মাছ আছে, পুঁটি মাছও পাইছি। বলতে গেলে সব ধরনের মাছ আমরা এই এক খাওয়ার ভিতরে পাইছি মাশাল্লাহ।
এই পাশে আরেকটা আছে।
লাস্ট ওয়ান পিস মনে এই চিংড়ি মাছটা অনেক বড়, দেখেন। এই যে লাফাইস না, লাফাইস না, দাঁড়া ধরে ফেলেন, দেন ব্যাস। না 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 না, আরও একটা আছে, আরও একটা আছে। এই যে এই যে এই যে, এই ওয়েট ওয়েট, এই যে আরও একটা আছে। ব্যাস, মনে দেখেন তো আর আছে নাই, ভালো করে দেখেন। এই পাশে পাশে পাশে, হ্যাঁ আরও একটা, ব্যাস। আমি তো বলছিলাম শেষ, না আরও আছে তো।
কুড়ি খানেক হয়েছে।
সেটাতে তো বলতেছি, যদি একটা খেয়াতে বিশটা আসে তাহলে তো আলহামদুলিল্লাহ।
পাঁচ সাতটা আসলেও তো
তাই না?
মাশাআল্লাহ করেছি।
হাতের ভিতরেরটা বের করছেন? ব্যাস। তো এই হলো আমাদের প্রাপ্তি। দেখেন পুঁটি, বেলে, চিংড়ি সব ধরনের মাছই পাইছি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আবার দেখা হবে।